নমস্কার। পশ্চিমবঙ্গে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন ধরে আটকে রয়েছে বিভিন্ন মামলাতে। আজকে সুপ্রিম কোর্টে সেই মামলা উঠেছিল এবং মামলার শুনানির তারিখ ছিল, কিন্তু কোনো কারণবশত আজকে সেই মামলার শুনানি হয়নি। যে কারণটি সামনে এসেছে, দ্বিতীয়ার্ধে বিচারপতি উপস্থিত ছিলেন না এবং পরবর্তী শুনানি সম্ভবত 19শে জানুয়ারি হবে। আজকে সুপ্রিম কোর্টে প্রাথমিক শিক্ষক নিয়োগের যে 12,000 শূন্য পদের নিয়োগ মামলা, সেই নিয়োগ মামলা বিচারপতি হিমা কোহলি এবং বিচারপতি রাজেশ বিন্দালের বেঞ্চে উঠেছিল এবং আজকে এই নিয়োগ মামলাতে স্টে অর্ডার দেন সুপ্রিম কোর্টের বিচারপতি। পশ্চিমবঙ্গে ইতিমধ্যে এই নিয়োগ প্রক্রিয়ার ইন্টারভিউ প্রসেস শেষ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, শুধুমাত্র অপেক্ষা রয়েছে চাকরি প্রার্থীরা নিয়োগের। ইচ্ছা থাকলেও প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়োগ করতে পারছে না, কারণ এই নিয়োগ প্রক্রিয়ার মামলা সুপ্রিম কোর্টে আটকে রয়েছে। সুপ্রিম কোর্টে বিচারাধীন রয়েছে এই মামলা। সুপ্রিম কোর্টের নির্দেশ পেলেই প্রাথমিক শিক্ষা পর্ষদ পশ্চিমবঙ্গে আরও 12,000 শূন্য পদের নিয়োগ প্রক্রিয়া শুরু করবে। এর ইন্টারভিউ প্রসেস শেষ করেছে ইতিমধ্যে প্রাথমিক শিক্ষা পর্ষদ, শুধুমাত্র নিয়োগের অপেক্ষা রয়েছে। এছাড়াও আজকে প্রাথমিক শিক্ষা পর্ষদ থেকে জানানো হয় যে আদালতের নির্দেশ না দিলে নতুন করে শিক্ষক নিয়োগ করতে তারা পারবে না এবং পরবর্তী এই শুনানি রয়েছে 19শে জানুয়ারি, অর্থাৎ 19শে জানুয়ারিতে যদি সুপ্রিম কোর্ট থেকে সেরকমভাবে কিছু শুনানি আসে, অর্থাৎ পর্ষদের পক্ষে শুনানি আসে, তাহলে খুব শীঘ্রই প্রাথমিক শিক্ষা পর্ষদ এই 12,000 শূন্য পদে শিক্ষক নিয়োগ প্রসেস শুরু করবে। ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন।